হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আজকে আবারও চলে এলাম আমি মিস্টার সিফাত। তো চলো ভিডিও শুরু করা যাক। আজকে তোমাদেরকে নিয়ে যাব নদীর পাড়ে। ভিউটা মারাত্মক, দেখলে ভাই মনটা জুড়ায় যাবে। তো বাইক রাইড করতে করতে আমি আমার জীবন সম্পর্কে কিছু কথা বলি, কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার বাবা মারা যায়। আমার জীবনের সবচেয়ে বড় ধাক্কা ওই টাইমটাই আমি খাই। ওই টাইমে আমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন অনেক খারাপ ছিল, এতটাই খারাপ আসলে বলার ভাষা নাই, এতটা খারাপ। তো বাবাই মারা যাওয়ার পরে পুরো ফ্যামিলির দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়ে। তো ওই টাইমটায় আমিও ছিলাম ছোট, কিছু করি না, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। ওই টাইমটায় আসলে আমার কিছু করার কথাও না। যাই উদ্যোগ নিতাম আব্বু বলতো যে তুই পড়ালেখা শেষ কর, এরপরে যা কিছু করার করিস, এখন তোর করার দরকার নেই কোনো কিছুই। তো এই টাইমটায় কিছু করি নাই, কিছু করতামও না, কিছু করার চিন্তাও করি নাই, কারণ আব্বু ছিল, আব্বুই সব কিছু সামলায় নিবে, এইসব চিন্তা ভাবনা কইরা। তো আব্বু মারা যাওয়ার পরে তার কোনো অপশন নাই, আমি ঘরের বড় ছেলে, তো সব কিছু তো সামলাতে হবে আমাকেই। তো আব্বুর দোকানে এসে বসলাম আমি, আব্বুর মেডিসিনের দোকান ছিল, ওই দোকানে এসে বসলাম। ওইখান থেকে আমার জীবনের টার্নিং পয়েন্ট শুরু। মেডিসিনের দোকান আলহামদুলিল্লাহ গ্রো করলাম, এরপর ফার্মিং সেক্টরে ঢুকলাম। ফার্মিং সেক্টর আলহামদুলিল্লাহ ফার্স্টে 20 থেকে 25টা মুরগি নিয়ে শুরু করছিলাম, আজকে আমার সেইটা 3 থেকে 3,500 মুরগি আলহামদুলিল্লাহ। তো এত কথা বলার একটাই মানে, আসলে আল্লাহ তাআলা আপনাদের জন্যে বেস্ট বেস্ট একটা লাইফ চুজ করে রাখছে। কখনো হতাশ হবেন না, কখনো আল্লাহর উপর থেকে ভরসা হারাবেন না। আল্লাহ তাআলা আপনার জন্য বেস্টটাই রাখছে। আমিও দেখছি যে আমার জন্য আল্লাহ তাআলা বেস্ট রাখছে, সব দিক দিয়ে আমি বেস্ট পাইছি আলহামদুলিল্লাহ। কিন্তু জীবনে একটাই খামতি থাইকা যাবে যে আমার বাবারে আমি পাশে পেলাম না। আলহামদুলিল্লাহ এত উন্নতি, এত কিছু, কিন্তু দুঃখ একটাই, বাবা নাই, বাবা পাশে নাই। বাবা পাশে থাকলে হয়তো বা আরও উন্নতি করতে পারতাম, আরও আগাইতে পারতাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন।